বৌদি বলে চলে গেল, একটু থাকেও না সব। যাই হোক, লাইক তো করে দিয়েছে, কত ভদ্র। আর এক একজন গল্প করে রসিয়ে কষিয়ে, বন্ধু বন্ধু কেমন আছো, বন্ধু তোমাকে খুব মিস করি, বন্ধু তোমার বাড়ি যাবো, হ্যানা তানা বলে ব্যাস লাইক না দিয়ে চলে যাবে। তার থেকে যাই হোক এসে দুটো কথা বলে তো বলো। আমার ছোট বোনের ছেলে গেছিল ছেলেটার সঙ্গে দেখা করতে, তাই যে দেখা করতে ভিডিও করে আনতে বলেছেন, যে দেখা করতে যাচ্ছে সেও ভাইরাল হয়ে যাচ্ছে। হুম। আচ্ছা বৌদি শাখা পরেছো, চুড়ি পরেছো, নাকে পরেছো, গলার মালাটা দেখা যাচ্ছে না বৌদি, খুব সুন্দর কানের দুল। তোমার আমারটা বলে তারপর তোমাকে বলছি। তোমার হাত চেহারাটা খুব সুন্দর বৌদি, সুন্দর তোমার দাঁত। হুম, বাকি আর কি আছে বলো। আচ্ছা গলায় মালা পরে এই চুড়ি পরেছো বলছো তো, চুড়িটা আসলে আমাদের এই শ্রাবণ মাসে একটা নিয়ম আছে তো আর কি, সেই জন্য পরেছি। জানেন সবাই পরছে তাই পরেছি, আমি অত নিয়ম টিয়ম কিছু জানি না। তো প্রতিদিন যে কত মানে কাল থেকে যে ভেঙেই যাচ্ছে ভেঙেই যাচ্ছে, শুধু ফুটফুট করে একটু লাগছে, কাজ করতে যাচ্ছি ভেঙে যাচ্ছে। এত বাসন মাজার চোটে দেখো নেল পালিশ অর্ধেক উঠে চলে গেছে। বাসন মাঝে তাও তো দামি নেল পালিশ নিয়ে এসছে, যদি পঞ্চাশ টাকা দামে নেল পালিশ আসতো তাহলে তো মানে নখে থাকতোই না। আর মালাটা, মালা সবসময় পরি না গো গরমের মধ্যে, আর ওই জন্য মালাটা খুলে রাখা আছে। বলো অমিত। এই মরে এই মরেছে রসিয়ে কষিয়েটা আবার কি কেমন? আর বলো না, ওই যে এক একজন এসে বলে না, বন্ধু কি করছো, বন্ধু তোমাকে মিস করি, বন্ধু এত সুন্দর অত সুন্দর, বন্ধু তুমি খুব হ্যানা, বন্ধু তুমি খুব তেনা বলে লাইকটা কিন্তু করবে না, অনেকে আছে। আবার অনেকে কি সুন্দর এক কথা দু কথা এসে আগে লাইকটা করে দেয়। আর আমার ওই যে লাইক দাও লাইক দাও, অনেকের লাইভে আমি তো দেখি, অনেক এক একজনের লাইভে যাই তো আমি, তা মুখে কথা কম বলছে বুঝলে, কেমন আছো লাইক করো লাইক করো বলছে, কেমন আছো লাইক করো লাইক করো। আমি বলছি হাই ভগবান, ও তো সমানে শুধু লাইক করো বলে যাচ্ছে, লাইক করো বলে যাচ্ছে। হ্যাঁ ভিডিও করেছে, যাক ভিডিওটা চেয়ে নিবা দি তুমি ছাড়বা তোমার আইডি থেকে, দেখবা কত বলে না অতিভক্তি চোরের লক্ষণ, সেরকম ব্যাপার। কিছুজন আসে অতিভুক্ত অতি ভক্ত, মানে ওরে বাবারে, কেউ কেউ বলে যে তোমার কথা সারাক্ষণ মনে পড়ে, এদিকে লাইক নাই, তাহলে কি বলবা বলো। তো আর আমি ওই যে লাইক দাও লাইক দাও করতেও পারি না। ও মানে বেশি পিরিত দেখা একদম ঠিক ধরেছো তুমি এতক্ষণে। বলো।
আচ্ছা, কে এসছে আমার লাইভে? Thank you আসার জন্য সায়নদীপ।
ওদের
এতক্ষণে তোমার আসার সময় হলো, মাথায় গাঁটটা একটা মাটিতে পড়বে না।
মামাকে দাদা
আর আমাকে ভালোবাসো না, আগে আমার ফোনের মধ্যে নোটিফিকেশন পাঠাতে, এখন সব ভুলে গেছে।
দাদা বলতে মা এই দাদা।
এই কি করে নোটি কি করে নোটিফিকেশন পাঠাবো আমি তো? তুমি তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করোনি, ওই জন্য নোটিফিকেশনে যায় না। বা একটা কমেন্ট করে দিবা, কমেন্টে আমি বলে দেবো। খুব ভালো, খুব ভালো জোরসে তানিয়া বলো। আচ্ছা বউ, তোমার চুল সুন্দর, দুল সুন্দর, আরো সুন্দর হাত, সব থেকে বেশি সুন্দর লাগে বৌদি তোমার এই ইঁদুর ইঁদুরের মতো দাঁত। মজা করে বলছি বৌদি, করবে না কিন্তু রাগ, আমি মাঝে মাঝে মজা করি বৌদি, এটাই আমার স্বভাব। খুব দারুণ, তোমার যেই আমাকে কথা বলার সাথে যে এত সুন্দর কবিতার মতো করে বলেছো, এটা আমার অনেক ভালো লেগেছে। সায়নদীপ বলো, সবাই বলো, চলে যাচ্ছ নাকি? একজনকে দেখাচ্ছে, বলো বলো। চোখের পাতা যদি বন্ধ করে মনের নাগাল। পিঙ্কুদার দোকান।